এরকম বিয়ে আমি কোনোদিনও দেখি নাই, আমার লাইফে ফার্স্ট।
আমি হচ্ছে বটবৃক্ষের বিয়ে দেখতে আসছি।
এই প্রথম শুনলাম যে আমাদের এখানে বটপাকুড়ের বিয়ে।
ঠাকুরগাঁয়ে ঢাকঢোল বাজিয়ে উৎসবমুখর পরিবেশে বটগাছ আর পাকুড় গাছের বিয়ে দিয়েছে হিন্দু সম্প্রদায়ের লোকজন। দুই গাছের বিয়েতে বরযাত্রী ও অতিথি ছিল আশপাশের ৫টি গ্রামের মানুষ। মঙ্গলবার বিকালে বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের ধুকুরঝাড়ী গ্রামের একটি শ্মশানঘাটে হিন্দু ধর্মের রীতি অনুযায়ী বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। বিয়ের কার্য সম্পাদন করেন ওই গ্রামের ঠাকুর জগদীশ চক্রবর্তী।
কাশ্যপ দেবা সন্মন্নং পূর্ণহর্ণ নিত্যাং বিষ্ণু বিষ্ণু রম তৎসভ্য অদ্যত্তাদি আষাঢ় মাসি।
জানা গেছে, শ্মশানঘাটে ৪ বছর আগে একটি বটগাছ ও ২ বছর আগে একটি পাকুড় গাছ লাগিয়েছিলেন স্থানীয় স্কুল শিক্ষক জিতেন চন্দ্র সিংহ। উদ্দেশ্য ছিল শ্মশানে বটবৃক্ষ ছায়া দিবে এবং পাকুড় গাছের পাতা কাজে লাগবে মৃত ব্যক্তির শ্রাদ্ধের সময়। তবে কয়েকদিন আগে স্বপ্নে তিনি জানতে পারেন বিয়ে দিতে হবে সেই গাছ দুটোর।
স্বপ্নে বলছি, স্বপ্ন দেখছিলাম যে বটবৃক্ষ বিয়ে দিতে হবে, যেহেতু এখানে বটবৃক্ষ দুইটাই পাশাপাশি হয়ে গেছে।
আমি কনের বাবা। ঘটক আমাদেরকে প্রস্তাব দিছে, আমরা দুই ব্যয় মিলে হ্যাঁ এটা প্রস্তাবে আমরা মানে নিয়েছি। এখানে ব্যয় মশাই আমাদের এখানে প্রায় 200-250 বরযাত্রী নিয়ে এসছে।
ছেলের বাবার লোক আসছি, তা বর বট বৃক্ষ ব্যয় দিতে হবে, এটা পুণ্যের কাজ। তারপর কথা ঠিক আছে দিব। তখন একটা মেয়ের বাপ লাগবে, তখন কার্তিক বাবুর বাড়ি কেন ওকে শিকার কোনো রাজি হয়েছে।
এই বৃক্ষ দুইটা আমি রোপণ করছি। একটা হলো প্রথমে আমি বটবৃক্ষ রোপণ করলাম, যে বটবৃক্ষ পরিবেশে ভারসাম্য রক্ষা করবে। তারপরে নেক্সটে আমি চিন্তা করলাম যে একটা পাকুড় গাছ লাগাই দিই। এখানে পাকুড় গাছটা লাগালে যে আমাদের শ্রাদ্ধ কার্যা দিতে এই পাকুড় গাছের পাতা প্রয়োজন হয়।
দুর্ভিক্ষের বিয়েতে আয়োজনের কোনো কমতি রাখেনি গ্রামের মানুষজন। পাকুড় গাছ কনের নামকরণ করা হয় স্বর্ণলতা আর বটগাছ বরের নামকরণ করা হয় গৌরব। রীতি অনুসারে কনের বাবা ধুকুরঝাড়ী গ্রামের কার্তিক চন্দ্র সিংহ কন্যাদান করেন। অন্যদিকে বরের বাবা জিতেন চন্দ্র সিংহ গ্রহণ করে নেন পুত্রবধূকে।
আমি হচ্ছে বরের বোন, আমার বৌদিকে নিতে এসেছি। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, ভালো লাগতেছে বলতে এরকম বিয়ে আমি কোনোদিনও দেখি নাই, আমার লাইফে ফার্স্ট, তো ভালো লাগতেছে। আর বৌদিকে নেওয়ার জন্য যা কিছু লাগে আমরা সব কিছু আয়োজন করছি, অনেক ধুমধামে আয়োজন হয়েছে সব কিছু।
আমি আগে এরকম বিয়ে দেখিনি কখনো। মানুষের বিয়ে দেখলে ভালো লাগে, এটাও ভালো লাগতেছে, মানে একই রকমের আর কি।
আমরা কনের সাতজন ভাই, তো সাতজন বলতে আমরা কয়েকজন আছি কাকাতো ভাই যারা। আর এখানটে প্রথমবার, আমি তো এখানটে থাকি না, আমি থাকি দিনাজপুরে শহরে। প্রথমবার এই বটবৃক্ষের বিয়ে দেখতে ভালোই লাগতেছে, অভিজ্ঞতাটা ভালো ছিল। না না, এর আগে এরকম বটবৃক্ষের বিয়ে দেখিনি।
হ্যাঁ, আমি তো ওই মানুষের বিয়ে অনেক বাজাইছি, এই বটের গাছের বিয়ে এই প্রথম বাজাইলাম।
গাছের বিয়ের এই আয়োজন দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে হিন্দু সম্প্রদায়ের মানুষ। বাদ পড়েননি স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরাও।
আমি আসছি, এই বটবৃক্ষের বিয়ে হচ্ছে, তো আমার বাচ্চাগুলো মনে হয় থাকে যায় না, নিয়ে আসছি আর কি দেখার জন্য। জীবনে দেখা হয় নাই, এই দেখার জন্য।
আমি ন্যাংমো থেকে আসছি, যে বিয়ে দিচ্ছে আমার বর্ধনা হয়, মেয়ের পিসা আমাকে ফোন করে জানাল বলে বিয়ে দিবে, বটগাছ পাকড়িঘাট বিয়ে দিবে, এই জন্য আমি আসছি আর কি।
না, আমরা এর আগে কোনো দিন দেখিনি, এটাই প্রথম, সেই জন্য দেখতে আসছি।
আমি হচ্ছে বটবৃক্ষের বিয়ে দেখতে আসছি, আর আমি এরকম বিয়ে কখনো দেখি নাই, আমাদের এখানে নতুন হচ্ছে।
এটা বিয়েটা আমাদের শাস্ত্রের মধ্যে হিন্দু ধর্মে পাওয়া গেছে সম্পূর্ণটাই। মূল উদ্দেশ্য আমাদের বিয়েটা যে দোয়া লাগে।
এর আগে কখনো আমরা আর কি দেখিনি এই বিয়ে, তারপরে এই বিয়ে প্রথম বিয়ে দেখতেছি, আর কি বলা চলে যে অনেক ভালো লাগতেছে।
বটবৃক্ষে বিয়ে দিলে আমি শুনি, আমি তো দেখি নাই যে এলাকার সকল প্রাণী শান্তি কামনা হয়, মঙ্গল হয়, এই জন্য আমরা এই বট পাখি পাকুড়টা বিয়ে দিচ্ছি।
স্থানীয় এই জনপ্রতিনিধি জানালেন, পার্শ্ববর্তী ইউনিয়নে এর আগেও দুটি স্থানে বিয়ে দেওয়া হয়েছে দুই বট ও দুই পাকুড় গাছের।
আমরা এখানে এই যে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আর পাশাপাশি যেহেতু এখানে একটা শ্মশান আছে, এখানে শ্মশানের যারা মরদেহ এখানে নিয়ে আসে তাদের আত্মার শান্তির জন্য এই প্রোগ্রামটা। আমিও এখানে দাওয়াত পাইছি, সেই সুবাদে আমার এখানে একটু আসার সুযোগ হয়ে গেছে। এটা অনেক দিন ধরেই তারা প্রোগ্রাম করছে যে তারা এটা বট এবং অশ্বত্থ এই দুই গাছের বিবাহের নিবন্ধন করবেন, সেই মর্মে দাওয়াত পেয়ে আমি আসছি। এটা চিরাচরিত এটা নিয়ম আমাদের এখানে যদিও হয়নি, তবে আমি শুনছি যে এদের বিয়ে দেয়, শুধু হিন্দুদের মধ্যে না। আমি যেমন তেগাছিয়া গ্রামে এরকম একটা ঘটনা ঘটছে, বট এবং এই অশ্বত্থ, কেউ বলে যে পাখর গাছ, তাদের বিবাহ বন্ধন তেগাছিয়াও তো আছে, এরকম রেকর্ড আছে এবং গাছগুলো এখনও আছে। এইটুকুর জন্য আমি এখানে এসেছি।
গাছের এই বিয়ে বয়ে আনবে মঙ্গল, দূর করবে সমাজের যত অশান্তি, এমন প্রত্যাশা ওই এলাকার হিন্দু সম্প্রদায়ের লোকজনের। ডেস্ক রিপোর্ট, Ajkerbaliadangi.